আরে এই নাও,
বোম বলে দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত বন্ধুরা। দেখুন আমি কোথার থেকে আমি যে মুরগি পুষি তার খাবার নিয়ে দেখুন খাবার নিতে এসেছি। এটা হচ্ছে ভুট্টা, এইবার
এই নাও
আর এসে ম্যাশ, ঝাপা ম্যাশ দেখুন। আর এ
বন্ধু, আজকে দীপঙ্কর বন্ধু ম্যাচ দিতে আইছে, চার বস্তা আর একটা ভুট্টা দিয়ে যাচ্ছে।
এই হচ্ছে গিয়ে এই হচ্ছে দোকানের মালিক প্রোপাইটার সবুজ বিশ্বাস।
আজকে দীপঙ্কর দা চার বস্তা ব্যাট একটা ভুট্টা নিচ্ছে আমার কাছ থেকে।
তোমার এই এই
আমি পরিষেবা দিই, দীপঙ্কর দা খুব ভালো লোক।
তোমার নাম কি?
দীপঙ্কর বাড়ি দার বাড়ি মুরগি আছে, সবাই যাবেন স্বল্প মূল্যে দীপঙ্কর দা বেচে।
হুম, পাড়াতেও বিক্রি হয়, আর যখন বড় হয় তখন আমি নিয়ে নেব,
হ্যাঁ, আমি নিয়ে নিই একশো দুইশো পাঁচশো নিয়ে নিই, কিন্তু কিন্তু টাকা এক সপ্তাহ পরে, টাকা মান নেই আর ঘুরায় না লোকরে।
পাইকারি দিয়ে দিই। যার যা মুরগি আছে আমার সাথে যোগাযোগ করবা, আমি নিয়ে নেব। হুম,
মুরগির বাচ্চা লাগলেই পাবা, কয়লারের হাই গ্রোথ এক নম্বর বাচ্চা,
বল, এবার কী কী প্রজাতির বাচ্চা বিক্রি করো সেটা বলো।
কয়লারের এক নম্বর হাই গ্রোথের বাচ্চা বিক্রি করে আমি প্রত্যেকবার প্রত্যেক সপ্তাহে মঙ্গলবার আসে গাড়ি
হুম হুম, কখন কোন টাইমে আসে?
রাত্রিবেলা।
রাত্রিবেলা।
হ্যাঁ,
এখন দাম কত যাচ্ছে?
এখন বত্রিশ টাকা।
বত্রিশ টাকা পার পিস।
হ্যাঁ,
আমার যেটা দিছিল ওটা কি কোম্পানির বাচ্চা যেন?
ওটা হাই গ্রোথ।
High growth.
হ্যাঁ,
আর সবই হাই গ্রোথ বেচো না বিভিন্ন কোয়ালিটি?
হাই গ্রোথ, সব হাই গ্রোথ, কিন্তু কোম্পানি আছে, কিন্তু কোম্পানির নাম আমি বলতে চাচ্ছি না, ওটা যার যার ব্যক্তিগত ব্যাপার।
ব্যক্তিগত। হাইটেক বিক্রি করো, মানে কেক বের বাচ্চা বিক্রি করো?
না না, কেক আগে বিক্রি করছি দশ বছর আগে, পাঁচ বছর আগে, কিন্তু কেকের রেজাল্ট এখন বর্তমানে ভালো না, তাতে ফার্মাররা লস খাবে।
ভালো না? ও
ঠিকানা হচ্ছে ফুলতলা বাজার পার করে খানাপাড়া রোড, শনি মন্দিরের আগে।
আচ্ছা, গিয়ে নাম কি, মানে সবুজ বিশ্বাস।
হ্যাঁ,
বন্ধুরা, ফুলতলা থেকে ফুলতলা বাজার একটু ছেড়ে এসে খানাপাড়ার দিকে আসতে ওই যে ওই দাদা বিক্রি করে কি যেন রণদা, ওই যে কড়াই, এই হাঁড়ি কড়াই বিক্রি করছে, হ্যাঁ আনন্দ, আনন্দদার দোকানের পাশেই সবুজের মুরগির, এখানে মুরগির খাবার যত রকম, এই যে মুরগির যে হাফার হাফার বিক্রি করে, জলের পট বিক্রি করে, তারপরে যত রকমের যে ওষুধ আছে মুরগি ট্রিটমেন্টের, ধরুন ভ্যাকসিন, ক্যালসিয়াম, ভিটামিন, লিভারের ওষুধ বা ঠান্ডা লাগার যেসব ওষুধ বা যাবতীয় যে মুরগি চিকিৎসার যে প্রয়োজনীয় যে ওষুধ লাগে সেই ওষুধগুলো ও এখান থেকে পরিষেবা দেয় বা বিক্রি করে।
আনন্দ।
আর খাবার বিক্রি করে মুরগির সঙ্গে সঙ্গে মুরগির যে ফিড ম্যাশ। বন্ধুরা দেখুন, আমরা যে এক নম্বর যে ম্যাশ মুরগিরে খাওয়াই তার মধ্যে এইটাই হচ্ছে পারফেক্ট এক নম্বর ম্যাশ। এটা খাওয়ালে এর গ্রোথ, ওয়েট, ক্যালসিয়াম এসব সব কিছু এর মধ্যে দেওয়া থাকে। ঝাপা আরও অন্যান্য কোয়ালিটির ম্যাশ আছে, কিন্তু সেই ম্যাশগুলো ততটা কাজ হয় না, আমি নিয়ে নিয়ে দেখেছি। কিন্তু ঝাপা এক নম্বর কোয়ালিটি। দেখুন ঝাপা,
আরে ছাপা না, চাপা চাপা।
জাপা উচ্চারণ করতে পারি না, যেটুকু পারি।
হ্যাঁ
ঝাপা স্টার্টার, ব্রয়লার ফিড।
হুম হ্যাঁ।
আর এই দেখুন মুরগির যত রঙের হাফ খাবার খাদ্য
এই বোর্ডারটা দেখো, বোর্ডার বোর্ডার বোর্ডার।
খাবার দেখা।
ছোটবেলায় ছোটবেলায় বোর্ডারে রাখতে, বোর্ডার বোর্ডার।
হ্যাঁ, এই তো এটা এটা ছোটোবেলায় যে মুরগির যে বাচ্চা নেওয়া হয়, ঘের দিতে হয়, ঘের দেওয়ার জন্য শীতকাল বা এমনি সময় ঘোর এই জিনিসটা দিয়ে মুরগির
লালটা লালটা। হ্যাঁ হ্যাঁ ওইটা। হ্যাঁ, বাচ্চা মারা যায় কম, একটু বলো,
এই জিনিসটা দিলে, তুমি বলো কি কি উপকার আছে এর?
বলো না।
আমি তো জানি না, তুমি বলো।
বাচ্চা মারা যায় কম, জ্বর হয় কম,
বড় হয় কম, ও জড়ো হয় কম,
জ্বর হয় কম, জ্বর। হ্যাঁ,
জড়ো হয় কম। আর
মারা যায় কম।
আপনাদের যদি আমার ফুলতলা আশেপাশে তো দেখেন, যদি মুরগির বাচ্চা বা মুরগির খাবার দেওয়া হাপার বা জলের
অনুষ্ঠান একটু বলে দাও, অনুষ্ঠানের অর্ডার নেওয়া হয়
জলের পট, ম্যাশ, বাচ্চা যার লাগবে সবুজ,
একটু বলে দাও। অনুষ্ঠানে অনুষ্ঠানের মুরগি অর্ডার নেওয়া হয়
আমার বন্ধু সবুজ ভাইয়ের দোকানে চলে আসবে। এ সবই কম দাম, মুরগির বাচ্চাও কম দাম নেয়, খাবারও কম দাম নেয়, হাপারও কম দাম নেয়, ওষুধ টষুধ মোটামুটি ও যেটুক জানে মোটামুটি একটু মুরগির ট্রিটমেন্টের যে মানে লক্ষণ দেখে ও বললেও বুঝতে পারে কোন ওষুধ লাগবে, সেই ওষুধ দিয়ে দিতে পারে। আর মুরগির খাদ্যদ্রব্য বা খাবার দেওয়া সব কিছু প্রয়োজনীয় জিনিস এখানে ম্যাশ, খাবার, বাচ্চা, ওষুধ সবই পেয়ে যাবেন আপনারা। এই এই ছোটো অন্যান্য দোকানে তো গেছেন, এই ছোটো ভাই সবুজের দোকানে এসে দেখবেন, ও খুব ভালো ছেলে, ও ছোটোখাটো মানুষ, তাই বলে যে মাল জিনিস ছোটোখাটো দেয় তা না, মাল জিনিস সব বড় বড়ই ঠিকঠাক পারফেক্ট দেয়।
একটু বলো, বিয়ে অনুষ্ঠানের অর্ডার নেওয়া হয় এখানে। না না,
আপনারা ও দোকানে চলে আসবেন।
লোকেশনটা দেখা, বাজারের লোকেশনটা দেখা।
আর ওই যে আনন্দদার হাঁড়ি কড়াইয়ের দোকান, তার পাশে তার পাশের থেকেই এসেই তার পাশের থেকে এসে এই যে সবুজ ভাইয়ের মুরগির দোকান।
যাও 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 না, আরে যাও না, আরে তাই করছু
তুমি না খোলো খোলো
বন্ধুর কাহে।
বন্ধুরা, এই যে এই ম্যাশ খোলা হচ্ছে, এই দেখুন জাপা ম্যাশের কালারটা দেখুন সবুজ ভাই।
দেখুন দেখুন, এক নম্বর জাপা, আমার দ্বারে জাপা পাবেন, তারপরে সোনালি পাবেন, ব্রয়লার পাবেন, কয়লার।
হুম,
যোগাযোগ করবা। দুই হাজার তিন হাজারের বাচ্চা দিই। এই দেখুন জাফা জাফা
এই দেখুন, এ ম্যাশের কালারটা দেখুন, হাতে করে দেখাও ম্যাশটা একটু।
জাফা কোম্পানি, এই তো জাফা জাফা কোম্পানি টিকিট টোকন দিচ্ছে, এক বস্তার সাথে এক বস্তা ফ্রি।
এক নম্বর, এক নম্বর ম্যাশ।
টোকন পালে এক বস্তার সাথে এক বস্তা ফ্রি।
এ লাকি ব্যাপার, যার কপালে লেগে যায়।
বন্ধুর বৌদিকে খুব একটা ভালো লোক, একটু এরকি ঠাট্টা না করলে হয় না। না না বন্ধু কি করবো?
মা মাফো মাফো, তুমি ওখান থেকে দশ নয় কেজি দশ কেজি মতো উঠায় এরকম পঞ্চাশ কেজি সলিড আছে, লস তো আমার হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ তোমার লস, তোমার লস আমার হচ্ছে।
হুম, মাপে মাপে উঠায় রাখো।
তো যদি একটা টিকিট পাই তাহলে ভালো কথা।
আর আমার ভিডিওটা বলবা যে বন্ধুর ভিডিও বেশি বেশি করে সবাই দেখবা, লাইক কমেন্ট শেয়ার করবা লোকাল ভিডিও,
বন্ধুর বন্ধুর ভিডিও সবাই দেখো, বন্ধুর পাশে থাকো সবাই,
আর ফলো করো, সাবস্ক্রাইব বলো। ইউটিউবে যারা দেখছো তারা সাবস্ক্রাইব করো, আর ফেসবুকে যারা দেখছো তারা ফলো করো,
ভালো ফলো করো, লাইক করো, শেয়ার করো বেশি বেশি করে, বন্ধুর পাশে থাকো সবাই।
যাতে আমার দোকান আর যার যার ম্যাশ বাচ্চা লাগবে আমার কাছে চলে আসবা।
যার যার ম্যাচ বাচ্চা লাগবে চলে আসবা। এবং আমরা অনুষ্ঠানও দিয়ে থাকি।
ভিডিওটা যদি ভালো লাগলে like comment share subscribe. Facebook থেকে যারা দেখছেন তারা ফলো করবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব করবেন। নতুন বন্ধুরা অবশ্যই তত সময় আমার নতুন ধাঁধা বা গ্রাম্য ভিডিও দেখতে থাকুন। জয় হিন্দ।